ছাত্রছাত্রী, মোট ছাত্র ছাত্রী কয়জন বলেন? এক্স জন। কয়জন? এক্স জন। কথা বুঝছেন? যদি এক্স জন করে যায় তাহলে প্রত্যেকে কত করে দিবে টাকা বলেন? 2400 ডিভাইডেড বাই এক্স।
2400 বাই
আর যদি ছাত্রছাত্রী কি হয় আরো 10 জন বাড়ে, অর্থাৎ ছাত্র এবং ছাত্রী যদি এক্স প্লাস 10 মানে আরো 10 জন বেশি যায়, তাহলে প্রত্যেকের পড়বে কত? প্রত্যেকের পড়বে এক্স প্লাস 10, তাই না?
ভাড়া আরো 8 টাকা কমে যাবে।
2400 by x plus
এই দুইটার পার্থক্য কোনটাতে বেশি টাকা ছিল প্রত্যেকের? এইটাতে, যেটাতে লোক সংখ্যা কম গেছিল ওইটাতে বেশি টাকা দিতে হয়েছে, আর এইটাতে কম টাকা দিতে হয়েছে। এই দুইটার পার্থক্য কয় টাকা বলেন? 8 টাকা কম। কয় টাকা হয়েছে?
8 টাকা।
8 টাকা। তাহলে সমীকরণ কীরকম হবে? 2400 এক্স মাইনাস কত হবে?
মাইনাস 2400
2400 এক্স প্লাস 10।
2400 by x plus 10 সমান
তার মানে কি বুঝাইছিলাম দেখেন, খেয়াল করেন, এখানে 10 ছিল, বড় সংখ্যা দিয়ে ভাগ করার কারণে মান ছোট আসবে, তার মানে এখানে মান ছোট আসবে, এখানে বড় আসবে। এই দুইটা থেকে বিয়োগ করলে কত হবে? 8 হবে। বুঝছেন এতটুকু দেখেন?
জি স্যার।
এখন এখানে একটা ভুল হতে পারে, বলতে পারবেন এখানের যে অপশনগুলো আছে এই অপশনের মান অনেকে ভুল করে এক্স সমান ধরবে। এটা কি অপশনের মান এক্স এর মান দেওয়া নাকি এক্স প্লাস 10 এর মান দেওয়া? কে বলতে পারবো?
এক্স প্লাস 10 এর মান।
কেন? কারণ হচ্ছে এখানে কি লিখছে, বাসে কতজন যাত্রী গিয়েছিল, তাই না? কতজন যাত্রী গিয়েছিল।
জি।
এখন আমাকে একটা জিনিস বলেন, এক্স এর সাথে 10 যোগ করলে 24কে ভাগ করা যাবে? কথা বলেন শুধু। আর ওইটাকে মানে ক নম্বর যদি উত্তর হয় তাহলে এখানে 40 হবে, আর এখানে 10 কমাইলে এটা হবে 30। এই দুইটা দ্বারা ভাগ যায় কিনা আগে দেখবো। 40 দ্বারা যদি ভাগ যায় তাহলে কত আসে বলেন? 40 দ্বারা আর 30 দ্বারা ভাগ করলে কত আসে বলেন?
আর 40 দিয়ে ভাগ করলে 60।
60। এই দুইটার পার্থক্য কি 8?
না।
তাইলে এটা উত্তর হবে না। 48 দেখেন, 48 দিয়ে এইটা বা ওইটা দুইটা ভাগ গেছে।
48 দিয়ে যাচ্ছে 50, কিন্তু 38 দিয়ে
হ্যাঁ, 48 থেকে আরো 10 কমান, এটা যদি কত হয় 48, 48 থেকে যাচ্ছে না, তার মানে এটা উত্তর হবে না।
38 দিয়ে যাচ্ছে না,
বুঝলো? বোঝা গেছে? ক্লিয়ার?
জি স্যার।
ওকে, এরপরে আমরা পরীক্ষা করব কত দিয়ে? 50 আর 60 আপনার হাতে আছে, আর কোনোটা আছে বলেন তো?
না।
নাই। তাহলে আমরা কি করব, যে কোনো একটা দিয়ে পরীক্ষা করি। ধরেন 50, যদি এটা 50 হয় তাহলে আমরা ঠিক আগেরটা কত নিব? 40। 40 এইটা দিয়ে করলে কত আসে দেখেন, 8 পার্থক্য হয়নি, হয় না, তার মানে এটা উত্তর হবে না, নিশ্চিত এটা উত্তর, তার মানে এটা দাগ দিয়ে দিবেন। এরপরে আমরা পরীক্ষা করি, 60 আর 50 নেন, দেখেন এখন মিলে যাবে। 60 আর 50 নেন তাহলে মিলে যাবে, মিলছে নি?